এ যেন খাল কেটে কুমির এনেছিল শ্রীলঙ্কা, আর বন্ধু বলে লঙ্কানদের পিঠে ছুরি দিল টাইগাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব পোস্টে মেতেছেন নেটিজেনরা। অবশ্য অসাধারণ এক সিনেমার মতোই ঘটছে সবকিছু, যে শ্রীলঙ্কাকে এক ম্যাচ আগেই সাপোর্ট দিয়েছে বাংলাদেশের মানুষ, যে শ্রীলঙ্কার জয়ে শেষ চারে টাইগাররা, আজ তাদের হারিয়েই জয় উল্লাস করছেন লিটনরা। আরও শুনুন প্রতিবেদনে।
শ্রীলঙ্কার ভাগ্যের কি নির্মম পরিহাস বলা যেতেই পারে। অনেকে বলছেন খাল কেটেই কুমির এনেছে কিনা শ্রীলঙ্কা। অবশ্য নেটিজেনরা এই কথা সাদে বলছে না, আছে বেশ যৌক্তিকতাও। কেননা এক ম্যাচ আগেই তো সমীকরণটা ছিল ভিন্ন, শ্রীলঙ্কার হাতেই ছিল বাংলাদেশের ভাগ্য। সেই ভাগ্যে বাংলাদেশকে জিতিয়েছে শ্রীলঙ্কা, শেষ চারে এনেছে বাংলাদেশ দলকে। এবার শুনুন কিভাবে। প্রথম তিন ম্যাচের দুটিতে হেরে সমীকরণটা এমন ছিল, বাংলাদেশ যদি শেষ চারে যেতে চায় তাহলে শ্রীলঙ্কাকে জিততে হবে আফগানিস্তানের বিপক্ষে। সেখানে আফগানিস্তানের ব্যাটারদের শুরুতেই ধসিয়ে দেয় শ্রীলঙ্কা, কিন্তু সেই দিকে নবীর জ্বরে বড় টার্গেট পায় আফগানরা।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
সেখানেই ধরে নেওয়া হয়েছিল শ্রীলঙ্কা হারবে এই ম্যাচ, বাংলাদেশ বিদায় নেবে টুর্নামেন্ট থেকে। তবে হয়েছে তার উল্টো। মেন্ডিসের দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশ জয় পেয়েছে। থুসারা আর মেন্ডিস মিলে বাংলাদেশকে এশিয়া কাপের সুপার ফোরে তুলেছে। তবে সেই চিত্রটা ভিন্ন ছিল আজ। গ্রুপ বি এর দুই দল মুখোমুখি হয়েছিল সুপার ফোরের প্রথম ম্যাচে। সেখানে শ্রীলঙ্কার দুর্দান্ত ব্যাটিংয়ের কাছে অসহায় ছিল বাংলাদেশের বোলাররা। এক মোস্তাফিজুর রহমান এবং শেখ মাহাদি ছাড়া মার খেয়েছেন বাকিরা। তবে সেখানেই বাংলাদেশের ব্যাটাররা যেন আজকে দেখালো ভিন্ন এক চিত্র। শুরুতেই আউট হয়েছিলেন তানজিদ হাসান তামিম, তবে সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় আজ লড়াই করেছেন বড়াই করার মতোই, আর সেখানে জয় পেয়েছে বাংলাদেশ দল। আর তাতে শ্রীলঙ্কা দেখলো সুপার ফোরের হার। অর্থাৎ এই আসরে শ্রীলঙ্কা এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে এটি প্রথম হার দেখেছে, আর সেই হার দেখেছে তাদের বিপক্ষে যাদেরকে এশিয়া কাপের সুপার ফোরে তুলেছিল তারাই।